এখন দেখাবো কিভাবে ইঁদুর মারবো। এখানে বিষ মিসাইল, শুটকি, ভাত, চাল, গম এগুলো আছে। আমরা কিভাবে দেব সেটা এখন দেখবেন। ধান খেতে দেওয়া হবে। প্রথমে এভাবে কলা গাছের কুল এভাবে ছোট ছোট পিস করে রাখতে হবে কেটে। এই জমিতে দেওয়া হবে, কারণ এই জমিতে ইঁদুরে অনেক গাছ কেটে ফেলতেছে ধানের, তার জন্য এই বিষ মাখানো ভাত এবং যে আদারগুলা দেওয়া হয়েছে, শুটকি, গম, এগুলা দেওয়া হবে যাতে করে ইঁদুর খেয়ে মারা যায়। আমরা ফাঁদ পাচ্ছিলাম, কিন্তু ফাঁদে ইঁদুর আটকায় না, অনেক চালাক। সেজন্য আমরা যে ব্যবস্থা নিয়েছি সেটি হচ্ছে এখন খাবার দেব। চলুন আমরা দেখি কিভাবে যে খাবারগুলো দিতে হবে। প্রথমে বাজার থেকে ইঁদুরের বিষ কিনে এনে তারপর ভাতের সঙ্গে শুটকি, ভাত, গম, ধান, চাল এগুলা দিতে হবে। তারপর হুম এভাবে অল্প করে এক প্লেট হয়ে গেল। এটা ইঁদুরের প্লেট, এক প্লেট ইঁদুরের। আমি যদি আপনাদেরকে একটু ভালো করে দেখাই তাহলে বুঝতে পারবেন বিষয়টা। অল্প অল্প করে দিবেন। আপনাদের যদি মানে বিষটা দিতে যদি সমস্যা হয় ঢেলে ঢেলে, তাহলে এইভাবে একটি চামিচ বানাতে পারেন। চামিচ বানিয়ে তারপর সেই চামিচে করে দিবেন, তাহলে আর হাতেও ভরবে না। আর যদি হাতে ভরে, ভালো করে এই বিষ দেওয়ার পরে ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে নেবেন, কারণ এটা মানুষের জন্য খুবই ক্ষতিকর। ভালো করে সাবান দিয়ে হাত ধুবেন বিষটি দেওয়ার পর। এর আগে কোনো ধরনের খাবারে হাত দেবেন না অথবা খাবেন না কোনো কিছু হাত দিয়ে।
এবার তুলছি। অনেক খাদা, সেই কারণে আমি ভিতরে যেতে পারছি না। আপনারা এভাবে নিয়ে বসায় তোবেন মাটির উপরে পরিষ্কার জায়গা দেখে, তাহলে ইঁদুরে খাবে। অনেকটা দূর দূর দিবেন, যেখানে যেখানে আপনার সন্দেহ হবে যে এখানে ইঁদুর আসতে পারে, এরকম জায়গায়। আমাদের কৃষক আরিফুল ইসলাম আরিফ ভাই তার ক্ষেতকে সুরক্ষিত করার জন্য, ইঁদুরের হাত থেকে বাঁচানোর জন্য সেই এই যে ইঁদুরে দেখছেন গাছগুলা যে কাটটা ফেলছে, এখন আপনাদেরকে দেখাইবো। এই যে দেখেন কি অবস্থা করছে গাছ, দেখেন।
দেখেন কি অবস্থা হয়েছে, কাটা গাছ।
এইভাবে যদি ইঁদুরে যদি প্রতিদিন যদি এভাবে নষ্ট করে তাহলে তো আর কিছু আর থাকবে না। তার জন্য আমাদের এই উদ্যোগ যে বিষ দেব, কারণ ওরা ফাঁদে আটকাইতে চায় না, অনেক চালাক ইঁদুর। এখন আমরা কৃষক আরিফুল ইসলাম আরিফ ভাইয়ের মুখ থেকে শুনবো যে এখানে কি কি তিনি দিয়েছেন। যে আরিফ ভাই, আপনি যদি একটু বলতেন যে দর্শকের উদ্দেশ্যে যে আপনি এখানে কি কি ব্যবহার করছেন।
যে এখানে ইঁদুর মারার জন্য এই চাল দেওয়া হয়েছে এবং চিংড়ি মাছ দেওয়া হয়েছে। এই দুটো জিনিস দিয়ে একসাথে মিশিয়ে এবং সরিষার তেল দিয়ে মিশিয়ে তারপরে দেওয়া হয়েছে আর কি, যাতে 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 জিনিসটা একসাথে থাকে আর কি, যেন সরিষার তেল দেওয়া হয়েছে।
সরিষার তেলও দিয়েছেন, সরিষার তেল দেওয়া হচ্ছে। আবার দেখতে পাচ্ছি যে গমও দেওয়া হচ্ছে, মানে ইঁদুরের রুচির জন্য, মানে বিভিন্ন ধরনের যেগুলো ইঁদুরের পছন্দ সেই খাবারগুলাই দিতে হবে, যাতে ইঁদুরে যাতে যেটাই পছন্দ হয় সেটাই যেন খায়।
জি, যাতে খাওয়া যাতে ইনশাল্লাহ খাবার দেওয়া হয়েছে। জি, এখন দেওয়া হবে আর কি।
এখন আবার দেওয়া হবে।
আমি সাংবাদিক আহাদ চৌধুরী এখন আপনাদের সঙ্গে আপনাদের সামনে পরিবেশন করছি আজকের এই ইঁদুর মারার টেকনিক। আজকে আমাদের সঙ্গে আছেন আরিফুল ইসলাম আরিফ ভাই, কৃষক।
নতুন কাটা
এই যে এটি মনে হয় নতুন কাটছে আজকে, এটি আজকে কাটছে, এই যে এখনো গাছ কিন্তু কাঁচা।
শুকাইছেন
এই যে ইঁদুরের গর্ত, এখানে আমরা ইঁদুরের গর্তের কাছে খাবারগুলো রাখবো, যেন সে বাসায় ঢুকার আগেই দেখতে পায়, এমনকি বাসার থেকে বাইর করার সাথে সঙ্গে যেন দেখতে পাই যেখানে খাবার রাখা আছে। আমরা এখানে দেখি আর কোথায় কোথায় আছে।
এখানে
এই যে এখানে গাঁথা গর্ত, ইঁদুরের গর্ত, তাই এখানে খাবার দিলাম যাতে ইঁদুরে খায়। আজকের মতো এখানেই আমরা বিদায় নেব।
সামনে।
আমরা আগামীতে আরো নতুন নতুন টেকনিক আপনাদের সামনে উপস্থাপনা করব।